আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই মুসলিম, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আপনাদের সকলের কাছে একটাই প্রশ্ন করব যে আপনি মুসলিম কেন? একজন একজন করে একটু উত্তর দেন। আমি প্রথমে আপনার কাছে আসি, আপনি মুসলিম কেন?
মুসলিম এমন একটা জাতি যাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসে।
আল্লাহ পাক ইসলাম ধর্ম মানলেন, আমি আল্লাহকে মানবো।
জি, ইসলাম ধর্ম
আপনি তো আগে ইসলাম ধর্মটা, আমি বলছি যে মুসলিম কেন? ইসলাম ধর্ম তো বুঝে শুনে আপনি মেনেছেন, তাই না? তখন আল্লাহকে মানবেন।
জি। জি।
কিন্তু আমি বলছি আপনাকে, আপনি ইসলাম ধর্ম কেন গ্রহণ করলেন হাজার হাজার ধর্ম থাকা সত্ত্বেও?
ইসলাম ধর্ম আলাদা একটা ফিনিক্স আছে।
আলাদা আলাদা একটা ফিলিংস আসে। কেমন ফিলিংস আসে?
ফিনিক্সটা হলো আপনার দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ, একটা রোজার ঈদ, একটা কোরবানি ঈদ, কতটুকু আনন্দ উৎসব মানুষের।
হ্যাঁ, আনন্দের জন্য, আনন্দের জন্য সব ধর্মেই তো আনন্দ আছে।
জি, আনন্দ আনন্দ আছে
আনন্দ আছে না ভাই? সব ধর্মে আনন্দ আছে না? তো এটা তো উত্তর হতে পারে না। আপনি মুসলিম, ইসলাম ধর্ম কেন গ্রহণ করেছেন আপনি?
আল্লাহকে পাওয়ার জন্য।
আল্লাহ কোথায় আছে?
পরে।
উপরে আছে।
জি।
আচ্ছা, আল্লাহকে দেখেছেন কখনো?
জি না।
আল্লাহর সঙ্গে কখনো কথা বলেছেন?
জি না।
তিনি আপনার কানে কানে এসে কখনো বলেছেন যে আমি তোমাদের আল্লাহ, আমাকে মানো? আল্লাহকে কিভাবে বিশ্বাস করছেন আপনি? ওকে, আপনাকে একই প্রশ্ন করবো, আপনি মুসলিম কেন?
আমি মুসলিম হচ্ছে কারণ মুসলিম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আপনি কিভাবে বুঝলেন যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা?
আমি এটা বুঝতে পেরেছি আজ থেকে 1400 বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলে গিয়েছেন বা তার প্রত্যেকটা কর্মকাণ্ড, প্রত্যেকটা কথা, তার প্রত্যেকটা জিনিসই লিপিবদ্ধ আছে।
হ্যাঁ,
আর ওই জিনিসগুলো আমি পড়েছি বা দেখেছি, বা উনি যা যা বলেছিল 1400 বছর আগে তা এখন পর্যন্ত বিজ্ঞানীরা বা যত বড় বড় বুজুর্গ মানুষ আছে তারা এখনো এটার ইয়ে করতে পারে নাই, ওনার এই কথাগুলারে ভুল প্রমাণ করতে পারে নাই।
আপনি হ্যাঁ কি করতে পারেন? আমি যদি বলি অসংখ্য ভুল তারা কোরআনে ধরছে,
ওনারা যদি কোনো ইয়ে করে তাহলে তাদের মানে জোর করা হবে। কারণ হযরত মুহাম্মদ, আমি বলছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কিছু ইয়ে করছে, আমি তো ইসলাম ধর্মের একজন সদস্য,
কেন? আপনি এটা কিভাবে বলছেন? আচ্ছা, নবী যে নবী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর পক্ষ থেকে একজন নবী, এটা কি প্রমাণ আছে আপনার কাছে?
এটার প্রমাণ হচ্ছে, আচ্ছা আমি এটা ইয়ে করতেছি না,
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা দিন, আপনি কিভাবে দিবেন?
এই প্রশ্নের উত্তর হচ্ছে ওনার প্রত্যেকটা কর্মকাণ্ডই আমার কাছে কর্মকাণ্ড হচ্ছে উনি, আচ্ছা ঠিক আছে আমি আপনার কথায় একমত যে উনি নবী না। আচ্ছা আমি আমার মতো, আপনি যেহেতু একজন নাস্তিক, তাই আমি বলতেছি আপনি মনে করেন জি
আমি নাস্তিক না, এই প্রশ্নগুলো নাস্তিকরা করে, আমরা সেই গবেষণাটা করছি, তাদের প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার জন্য আর কি।
জি আমি আপনাকে ওইটাই নাস্তিক ধরেই কথাটা বলতেছি, যেহেতু আপনি নাস্তিক মনে নাস্তিক হিসাবে, হ্যাঁ যে আপনি আমাকে বলছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে নবী এটা আপনি আমার জানতেছেন না, তো ওই হিসাবে আমি বলতে চাচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল বা এটা প্রমাণিত আজও, যে প্রমাণিত হচ্ছে ওনার,
এই জন্য ওই হ্যাঁ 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 মানে এই প্রশ্নগুলো নাস্তিকদের কিভাবে প্রমাণিত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, কিন্তু তিনি যে নবী এই কথার কি প্রমাণ আছে আপনার কাছে?
এই কথার আমার প্রমাণ আছে ওনার কর্মকাণ্ডগুলো।
কর্মকাণ্ডগুলো কি?
ওনার কর্মকাণ্ড যেমন আমি এক্সাম্পল জাস্ট আমাদের ফরজ নামাজের পূর্বে আমরা যে ইয়ে করে থাকি, অজু করে থাকি, এই অজু থেকে আমি কয়েকটা অজুর সম্পর্কে জানছি যে যেমন আমাদের কোনোই পর্যন্ত যদি আমরা হাতটা ধুতো করি তাহলে অটোমেটিক আমাদের মেজাজ ঠান্ডা হয়ে যায় বা আমাদের মস্তিষ্ক ঠান্ডা হয়ে যায়।
কোন কর্মকাণ্ডগুলো প্রমাণ করে? হ্যাঁ, হুম হুম
তো সেই ক্ষেত্রে আমি দেখতে পেলাম যে আমাদের প্রিয় নবী অনেক আগে 1400 বছর আগেই এটাকে সুন্নত বলে দিয়ে গিয়েছেন এবং কি উনি জি একটা অজুর কারণে আমার জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উজুর কারণে। আপনারা যে খেলাধুলা করেন, আপনারা তো উজু করেন প্রত্যেকটা, মানে 1450 বছর আগে, হাজার হাজার বছর আগেই তো মানুষ পানি ব্যবহার করতো, তারা কি নবী?
জি না না না
পানি নর্মাল ব্যবহার, আপনি একটু ময়লা হলে পানি আমাদেরকে, পানির স্পর্শ আমাদের খুব ভালো লাগে, এটার কারণে তিনি নবী হয়ে গেছেন।
না ওরা না অন্যরা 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 ওই যে এটা করে এইভাবে যে ওরা
আমি তো দিনে মানে শুধু নামাজের জন্য না, আমি যখন একটু বাইরে বের হই তখন এই উজু করি, আমার ভালো লাগে।
জি জি এটার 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 একটা না না এটা হচ্ছে আমি আপনাকে বলি, যে কেউ যেই ধারা অনুযায়ী অজুটা করতেছে, হাত মুখ ধৌত করতেছে, ওইটা মনে করেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মতো না।
পানি উজু বলতে পানি দিয়ে ধুই। তো এখানে আমাকে নবী বলবেন আপনি? তাহলে
উনি যেভাবে আমাদেরকে একদম নির্দিষ্ট একটা রুলস করে দিয়ে গেছে যে আমাদের এতটুকুই ধুতে হবে, এতটুকুই করতে হবে।
আচ্ছা, নবী আপনি কয়টা বিয়ে করবেন?
জি আমি আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকুই।
হ্যাঁ, সামর্থ্য 10টা থাকার হলে আপনি কি 10টা করবেন?
নো, আমাদের
আপনার সামর্থ্য ধরুন 10টা বিয়ে করবার সামর্থ্য আপনার আছে, আপনি কি 10টা বিয়ে করবেন?
না, আমি 10টা বিয়ের সামর্থ্য ইয়ে করবো না,
কয়টা করবেন আপনি?
আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু করবো।
কতটুকু সামর্থ্য আছে আপনার?
সামর্থ্যের হিসাবটা অন্যরকম, তো আমি বিয়েটা একটাই করব।
হ্যাঁ, একটাই করবেন।
আর আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলছে
আচ্ছা, আপনি 4টা, আপনার যদি 4টা বিয়ে করবার সামর্থ্য থাকে আপনি 4টা করবেন না?
করবো করবো।
করবেন।
জি
আচ্ছা, 4টা বিয়ে আপনার কাছে কেমন লাগে? আপনার 4টা বিয়ে আপনার কাছে কেমন লাগে?
এটা যদি আমি ওদেরকে যদি ম্যানেজ করতে পারি তাহলে তার সমস্যা নাই।
এটা ভালো।
জি
আচ্ছা, আপনার বাবা যদি আপনার আরো 3টা বিয়ে করে আরো তিনজন মা আপনাদের ঘরে আনে, আপনার কাছে কেমন লাগবে?
ওনারা যদি আমাকে ছেলের মতো মনে করে তাহলে আমি আমার কোনো দ্বিমত নাই, দ্বিমত পোষণ করছি না। যেহেতু জি আমার বোন আছে, জি আমার বোনের বিয়ে হয়েছে।
আপনার বোন আছে? আপনার বোনের বিয়ে হয়েছে? আপনার ভগ্নিপতি দুলাভাই যদি আরো 3টা বিয়ে করে আপনার বোনের ঘরে আনে, তখন আপনার কাছে কেমন লাগবে?
না, তাও আমার কাছে ভালো লাগবে যদি আমার দুলাভাই আমার বোনের সকল কিছু পরিচালনা করতে পারে, যেহেতু আমাদের মুসলিম ধর্মে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি কি জানেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে তোমাদের জন্য রসুলের মাঝে উত্তম আদর্শ রয়েছে, আল্লাহ বলেছেন।
জি জি
মানে রসুলের প্রত্যেকটা কর্ম হচ্ছে অনুসরণীয়, অনুকরণীয়।
জি
আপনি কি জানেন যে আমরা রসুলের প্রত্যেক পদাঙ্ক অনুসরণ করলে জান্নাত পাবো, তাই না?
জি এটা আমি মানি।
100%। আচ্ছা, আপনি কি রসুল কয়টা বিয়ে করেছেন আপনি জানেন?
রসুল বিয়ে করেছেন 4টা।
4টা।
জি জি
রসুল বিয়ে করেছেন 4টা, শিওর?
জি 4টে।
রসুল বিয়ে করেছেন কয়টা আমাদের রসুল?
আমি সঠিক করে বলতে পারতেছি না।
এনাম
চারটা না।
রসুল বিয়ে করেছেন কয়টা?
চারটা।
রসুল বিয়ে করেছেন কয়টা?
আমি সঠিক বলতে পারি না, আমার মনে হয় যে চারটা। আমি সঠিক আনসার দিতে পারি না।
চারটা। আমাদের রসুল বিয়ে করেছেন কয়টা?
চারটা।
চারটা। এই আপনারা সকলেই একমত রসুল বিয়ে করেছেন চারটা?
আমি শিওর না, বাট
আমরা জানি চারটা, ঠিক আছে।
রসুলের 11 জন স্ত্রীর সঙ্গে এক রাতে একবার সহবাস করেছেন, এমন হাদিসও আছে। 11 জন স্ত্রীর কথা বেশিরভাগ মানুষ জানে, কিন্তু আচ্ছা জানা নাই আপনাদের?
এটা আমাদের জানা নাই।
আপনাদের জানা নাই?
না, জানা
কি জানা আছে তাহলে? কি জেনে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
আমরা এতদিন শুনছি যে রসুল।
আপনি
আচ্ছা, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি তো অনেক প্রশ্ন করলেন।
আপনি আপনার প্রশ্ন না, আমি তো আচ্ছা নাস্তি, আমি যেহেতু না, হ্যাঁ হ্যাঁ
না, আমি মানে নাস্তিকদের কাছে আমি একটা প্রশ্ন করি। না, আমি একটা প্রশ্ন করি সবার মাঝখান থেকে। আপনি নাস্তিক, মানে একজন নাস্তিক যেভাবে আমাকে প্রশ্ন করতেছে যে উনি কেন নবী বা কেন বিশ্বাস করতেছি বা কেন আমরা মুসলমান, এখন নাস্তিকের কাছে কি কোনো উত্তর আছে যে উনি নবী না এটা প্রমাণ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিংবা কেমন প্রমাণ আপনি একটা আমাকে দেখান তো, একদম অল্প এক ছোট্ট একটা কথা।
হ্যাঁ অসংখ্য প্রমাণ আছে। আমি বলছি, এই যে আপনারা সবাই মুসলিম না?
জি
আপনারা সবাই মুসলিম না?
অবশ্যই মুসলিম।
জি,
আপনাদের আল্লাহকে দেখেছেন কেউ?
না, দেখি নাই, কিন্তু আমরা
দেখি নাই।
আল্লাহকে কেউ দেখেছেন?
জি না,
জান্নাত দেখেছেন?
জি না, জি না, জি না,
জাহান্নাম দেখেছেন? পুলসিরাত দেখেছেন? এই কথাগুলো কার থেকে শুনেছি আমরা? রসুল থেকে, তাই না?
জি
সেই রসুলকে দেখেছেন?
জি না,
আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম রসুলের কাছে ওহী নিয়ে আসলেন, সেই জিব্রাইল আলাইহিস সালামকে দেখেছেন?
জি না, কাউকেই দেখি নাই।
কিছুই দেখেন নাই, তাই না?
আমরা সম্পূর্ণ অন্তর থেকে জি বিশ্বাস করি।
আপনি বিশ্বাস করছেন।
আমরা এটা বিশ্বাস করি যে আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম।
এই বিশ্বাসের পিছনে কি যৌক্তিকতা আছে বলুন? তিনি যে নবী, এটার কি প্রমাণ আছে আপনার
ওই যে সবগুলা
আচ্ছা, আমি আপনাকে কাউন্টার আরেকটা প্রশ্ন করি।
কাছে? না না, শুনেন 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 শুনেন, আমরা যখন একটা কিছু দাবি করি তখনই সেটার প্রমাণ লাগে, তাই না?
না, অবশ্যই আমি প্রশ্ন করব। আচ্ছা ঠিক আছে,
এটা তো মানেন।
জি আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ আছে আপনি বলুন?
এটা প্রমাণটা হচ্ছে আমরা আমাদের এই যে প্রত্যেকটা জিনিসে কোনো কিছু কেউ না কেউ এটা পরিচালনা করছে, পরিচালনা হচ্ছে বিহীন কোনো কিছুই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই যে একটা ছোট্ট বীজ রোপণ করার পরবর্তীতে মনে করেন যে এটা থেকে আমরা ফল পাচ্ছি, এই ফলটা অবশ্যই কেউ না কেউ এটার কোনো কারিগর আছে, এটা তো তৈরি কারো কেউ আছে, এটা কেউ না কেউ প্রতিষ্ঠা করছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো এটা কে প্রতিষ্ঠা করছে?
হ্যাঁ হ্যাঁ
এটা তো কোনো সাধারণ মানুষ দ্বারা কি, এবং কি এই যে বর্তমান যুগে আধুনিক যুগে বড় বড় বিজ্ঞানীরা যে রোবট বা বিভিন্ন জিনিস আবিষ্কার করতেছে, এরাও তো এটা এইরকমভাবে একটা ফল, সাধারণত একটা আম বা সাধারণত একটা লিচু, এটা আবিষ্কার করার মতো তার ক্ষমতা নাই, এটা আমি দাবি করি।
হ্যাঁ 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 আচ্ছা, এই মহাবিশ্ব বড় নাকি মহাবিশ্বের স্রষ্টা তিনি বড়?
স্রষ্টা বড়, উনি এগুলার পরিচালক।
স্রষ্টা বড়। এই আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোটি কোটি গ্যালাক্সি সবকিছু চাইতে কে বড়?
সবকিছু থেকে উনি, জি, সবকিছু থেকে উনি বড়, সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ বড়, সৃষ্টিকর্তা বড়।
জি জি,
আচ্ছা, এগুলো যখন মহাবিশ্বের সবকিছু যখন এই যে মাটি, গাছপালা, নদী নালা, মাছ, এত এত পশু পাখি, এগুলো এমনি এমনি হতে পারে না, এগুলোর পিছনে একজন আছেন সৃষ্টি।
না, পরিচালনা করে আছেন
কেন এটা দাবি করতে হবে কেন? কারণ কিছু কিছু এমনি হতে পারে না,
না।
জি না, জি না, অবশ্যই না।
কিছু এমনি হতে পারে না। এই মহাবিশ্বের সবকিছু যদি এমনি এমনি হতে না পারে, তাহলে মহাবিশ্বের স্রষ্টা যিনি, তিনি তো আরো বড়, তিনি কিভাবে এমনি এমনি হতে পারেন?
জি,
তিনি কোত্থেকে আসলেন?
আসলে এই বিষয়ে
এই প্রশ্ন উত্তর দেন।
ক্রিয়েটর ক্রিয়েট করে, ক্রিয়েটরকে কেউ ক্রিয়েট করতে পারে না।
হ্যাঁ
উনি আগে থেকেই ছিলেন, উনি এক্সিস্ট করতেন, অবশ্যই আগে থেকে ছিলেন।
হ্যাঁ, আগে থেকে কিভাবে ছিলেন? কিভাবে ছিলেন?
স্রষ্টা তিনি নৈরাকার, তিনি আছেন, তিনি সবসময় থাকবেন, বিশ্বাস আপনার করতে হবে।
নিরাকার। কোরআনে আল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে, আল্লাহর হাতের কথা বলা হয়েছে।
শুধু ওখানে আল্লাহর হাতের কথা বলা হয়েছে,
হ্যাঁ
এইটা
এটা রূপক অর্থে বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, রূপক অর্থে মানলাম, ঠিক আছে। তো ক্রিয়েটর, উনি যে ক্রিয়েটর, আপনি কিভাবে জানলেন? উনি কোটি কোটি বছর হয়ে গেল দেখা দিল না।
দেখেন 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 দেখেন, আপনি আমি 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 এই জবাবটা দিতেছি আপনাকে।
ভাই ভাই আসুন।
ফার্স্ট অফ অল আপনার প্রশ্ন ছিল যে আমি ধর্ম কেন মানি, সেকেন্ড হতে ছিল যে আমি ধর্ম হিসেবে কেন ইসলামকে মানি।
আচ্ছা আমি এখন এই যে প্রশ্নে আসছি ওই প্রশ্নের উত্তরটা একটু দেন, ওই প্রশ্নের উত্তরটা দেন যে একজন মহাবিশ্বের সবকিছু এমনি এমনি হতে পারে না, তাই না?
আমি ওই প্রশ্ন থেকে দিতেছি, দাঁড়ান।
এটার পিছনে কোনো একজনের হাত আছে, তাকে আমরা সৃষ্টিকর্তা বলি।
আচ্ছা, অবশ্যই
সেই সৃষ্টিকর্তা কিভাবে সৃষ্টি হলেন বলেন?
সৃষ্টিকর্তাকে সৃষ্টি করা যায় না, সৃষ্টিকর্তা যায় না।
সৃষ্টিকর্তাকে সৃষ্টি করা যায় না,
উনি আগে থেকেই ছিলেন, উনি আগে থেকে এক্সিস্ট করলেন, অবশ্যই আগে থেকে ছিলেন।
আগে থেকে কিভাবে ছিলেন? এটা তো আশ্চর্যের বিষয়।
আশ্চর্যের বিষয় কেমনে?
এই মহাবিশ্বের সব জিনিস যদি এমনি এমনি হতে না পারে, এটার সৃষ্টিকর্তা,
এটা আপনারে আমি নিজে একটা আস্ক করছি যে আপনি এটার আনসার করেন।
হ্যাঁ
এখন আপনি এটার আনসার করেন, এটা তো আমাদের কাছেও জানা নাই, ও জানা।
আপনাদের কাছে জানা নাই?
তারপরে আমরা বিশ্বাস করি যে এটা মানে
আমার কাছে আমাকে প্রশ্ন করতে পারেন না, কারণ আমি মনে করুন একজন নাস্তিক, আমি আল্লাহকে মানছি না, কারণ তার প্রমাণের অস্তিত্ব পাই না আমি, এজন্য আমি তাকে মানছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার আপনি প্রমাণের অস্তিত্ব পান না।
শুনেন শুনেন, তাকে আমি তার প্রমাণের অস্তিত্ব, মানে তার অস্তিত্বের প্রমাণ আমি পাইনি, আমি তাকে মানিও না। সুতরাং এখানে প্রশ্নই আসে না আমি কেন তাকে মানি না।
আচ্ছা ঠিক আছে,
আপনি যখন দাবি করবেন কেউ একজন আছে সবকিছুর সৃষ্টি করছে, আমি তখন আপনাকে জিজ্ঞেস করবো যে না, তিনি কিভাবে আছেন, আপনি প্রমাণ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটা বলেন, এইটা যে
শুনেন শুনেন, আপনি ওখানে বলছেন ওখানে একটা পার্ক আছে, হ্যাঁ, তখন আমি আপনাকে বলতে পারি যে পার্কটা কোন জায়গায় আছে, আপনি দেখান, আমাকে দেখান।
জি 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 জি, আমি এক্সাক্ট লোকেশন দিতে পারবো জানলে।
হ্যাঁ, লোকেশন দিতে পারেন। এখন আপনি যদি লোকেশন দিতে না পারেন তখন আমি কি বলবো আপনার কথাটা মিথ্যা?
আমার কথা মিথ্যা আপনি ডিরেক্টলি বলতে পারবেন না।
কিন্তু আমি যদি আপনাকে আমি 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 ওইখানে দাবি করি নি পার্ক আছে, কিছু একটা আছে, আপনি আমাকে বলতে পারেন না যে না পার্ক আছে দেখান, আমি তো বলিনি এটা
আপনি বলতে পারবেন। আমি কি বলি, আপনি প্রথমত আমাকে বলছেন কি এটা মিথ্যা, আপনি মিথ্যা এটা কিভাবে আপনি জানলেন?
স্বাভাবিকভাবে। হ্যাঁ হ্যাঁ,
এটাই মিথ্যা আপনি কিভাবে জানলেন?
শুনেন, আমি যেটার
আপনি এটা মানেন যে আপনার
ক্রিয়েটর যে নাই, আপনি এটার প্রমাণ দেন যে ক্রিয়েটর নাই, কোনো কিছু এমনি এমনি সৃষ্টি হয়েছে।
ক্রিয়েটর নাই আমি দেখি, কোনো তার প্রমাণ পাইনি, আমি তার প্রমাণ পাইনি।
আচ্ছা এবার আমি বলি নর্মালি, এবার আমি প্রশ্ন করি।
হ্যাঁ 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 নাই।
আচ্ছা একটা ডাব, এটার মধ্যে কোনো ছিদ্রি আছে? নাই। এটার ভিতরে পানি কিভাবে আসলো?
হ্যাঁ,
পানি কিভাবে আসলো?
কে দিছে এই পানি? কে দিছে?
আপনি জীববিদ্যা পড়েছেন?
হ্যাঁ, আমি জীববিদ্যা পড়ার দরকার নাই, আপনি কিভাবে আসলো আমার এটা বুঝিয়ে দেন।
জীববিদ্যা পড়েছেন? আপনি জীববিদ্যা পড়েছেন কিনা?
না আমার ওইটা দরকার নাই।
তাহলে আপনি ওখানে উত্তর পাবেন, ওখানে উত্তর পাবেন, ওখানে উত্তর পাবেন।
না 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 না, এটা আপনি উত্তর দিবেন। ওইখানে আমি
ওইটা তো আপনি
আমার একটা
উত্তর আপনার কাছে জানতে চাইছি,
আমি হ্যাঁ শুনেন
প্রশ্ন, আমার একটা প্রশ্ন,
আপনার কাছে জানতে
শুনেন,
আমার একটা প্রশ্ন।
চাইছি, আপনার কাছে জানতে চাইছি।
আপনি আপনি দাঁড়িয়ে রাখা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে রাখা সুন্নাত আমাদের ইসলামে, ওয়াজিব না, সুন্নাত,
দাঁড়িয়ে রাখা কি সুন্নত না ওয়াজিব?
দাঁড়িয়ে রাখা
সুন্নাত।
দাঁড়িয়ে রাখা ওয়াজিব কিনা বলেন?
ওয়াজিব, ছেড়ে দেওয়া সুন্নত। দাঁড়িয়ে বড় হতে দেওয়া নিজের মতো সুন্নত।
বড় করা, হ্যাঁ, দাঁড়িয়ে রাখা বলতে এক মুষ্টি রাখা ওয়াজিব না?
জি,
আপনি রাখছেন না কেন যদি এতই আল্লাহকে মানেন?
আমি আসলে এত করে রাখছি না, যেহেতু আমি একজন শেফ, তো আমি একজন শেফ প্রফেশনালি, তো আমি যখন রান্না করি তখন আমার মুখের মধ্যে প্রচণ্ড তাপ লাগে।
কেন? হ্যাঁ, তার মানে হ্যাঁ হ্যাঁ, এই কারণে আপনি ওয়াজিব বিধান ছেড়ে দিবেন?
এই জন্য ওয়াজিব বিধান না, আমি অন্তত জিজ্ঞাসা করছি, যখন আমরা আল্লাহর সৃষ্টির উপরে আমরা কোনো একটা প্রভাব মানে একটা ক্ষতি করি, যেমন আমি মানুষ, আমি মানুষ হওয়া সত্ত্বেও আমার পশমের একটা অধিকার আমার নাই।
হুম। আচ্ছা বলুন, আল্লাহর রসুল 36টা বিয়ে করেছে।
জি আচ্ছা, এটা আপনি মানলেন কিনা? আমার প্রশ্ন আগে আপনি জবাব দেন। এখন আপনি এইটা যদি আপনি নাস্তিকের প্রশ্ন করি, এখন আমার এটা কি উত্তর ঠিক আছে কিনা?
হুম, কোনটা?
এই যে আপনি যে বললেন আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কেন কাটতেছি, কেন কাটতেছি, কিংবা আমার প্রশ্ন এইটি ধরার জন্য আপনি হার মানছেন কিনা, আপনি আপনার ভুল ছিল কিনা এটা মাইনা নেন।
না, এটা আমার প্রশ্ন, জাস্ট এমনি আপনাকে ধরার জন্য বললাম, কারণ আপনি শুনেন, কোন হ্যাঁ না, আমি কখনো ভুল করে নাই।
ভুল
একটা ওয়াজিব বিধান আপনার যে, আপনার না হয় যেই প্রফেশনের থেকে আপনার দাঁড়িয়ে রাখা যাবে সেই প্রফেশন আপনি অন্য কোনো কাজ করেন, আপনি অন্য কোনো কাজ করেন, আপনি না অবশ্যই হারাম কাজ করছেন আপনি।
আমি সঠিক কিনা? না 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 না, কেন? আমি এটা হারাম কোনো কাজ করতেছি না, আমি হারাম কোনো কাজ কিসের জন্য এটা?
এই যে ওয়াজিব বিধান প্রত্যেকটা মুহূর্তে, হ্যাঁ ওয়াজিবের, হ্যাঁ আজকে আজকে 5 ওয়াক্ত নামাজ পড়েন আপনি, প্রতিদিন পড়েন, প্রতিদিন পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন।
হ্যাঁ, ওয়াজিব আগে তো ফরজ, ওয়াজিবের আগে কি ফরজ? ফরজ। আমি বলি আপনি না, আমি আপনাকে বলতেছি সিরিয়ালে আসেন, সিরিয়াল মেনটেন করেন না, জাজ না।
আচ্ছা, আমি আপনাকে জাজ করছি না, আপনি বলুন আপনি আচ্ছা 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 বুঝলাম, আপনাকে আমি ধরতে চাই না।
আপনি বলতেছেন ওয়াজিব, ওয়াজিবের আগে কি ফরজ?
শুনেন, আপনি যখন বলেছেন হ্যাঁ না, এই উত্তর নিয়ে আপনি ব্যক্তিগতভাবে কেমন আমল করেন কি করেন না, এটা নিয়ে কিছু যায় আসে না, এটা আমার যায় আসে না।
না, উত্তর নেন, আপনি আমার উত্তর নেন। না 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 না, ব্যক্তিগত প্রশ্ন না, আমি আপনাকে বলতেছি, আপনি আমার উত্তর নিয়ে নেন।
হ্যাঁ আচ্ছা বলেন।
তারপরে আপনি কি ওয়াজিবের কথা জিজ্ঞেস করছেন, ওয়াজিবের আগে কি ফরজ?
আচ্ছা
তো উপার্জন করা কি এটা ওয়াজিব না ফরজ? হ্যাঁ, আপনার কাজ করা এটা ওয়াজিব না ফরজ?
আচ্ছা, এইসব ফালতু প্রশ্ন, এক কথা ফালতু প্রশ্ন, কারণ হচ্ছে আমি আপনার দাড়ি রাখাতে না আমার কিচ্ছু যায় আসে না।
তাহলে তো প্রশ্ন না, আমি তাহলে বলতে পারি। হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, তারপরে প্রশ্ন,
ওকে, এটা বাদ দিলাম। নবী যে নবী, এর কি প্রমাণ আছে আপনার?
আপনার কাছে কি প্রমাণ নাই যে উনি নবী না?
কোনোভাবে একটা প্রমাণও নাই। প্রমাণ না থাকলে তো আপনি আমার কাছে জানতে চাইতে পারেন না, নাই।
কি সে কি কি আপনার কাছে প্রমাণ নাই?
এখন আপনি বলছেন প্রমাণ আছে, আপনি প্রমাণ দিতে পারেন।
আচ্ছা, আমি প্রথমত প্রমাণ দিতেছি।
হ্যাঁ, এটা বুঝতে পারছেন তো নাকি?
জি
আমি যখন বলছি প্রমাণ নাই, তার মানে নাই।
নাই, এখানে কি প্রমাণ দিব?
এখানে কি প্রমাণ দিব? আপনি যখন বলছেন প্রমাণ আছে, তখন প্রমাণ দেন।
জি, এখানে প্রথম প্রমাণ হয়েছে যে আমাদের নবীজি, উনি শুধু আমাদের নবী না, আমাদের জীবনে চলার জন্য যা কিছু প্রয়োজন ওনাকে আমরা যদি অনুকরণ করি, মানে যে ওনার দেখানো পথে আমরা চলি, তাহলে আমাদের জীবন ব্যবস্থা অনেক সহজ হয়ে যায়, অনেক সহজ, একদম সবচেয়ে সহজ কথা হলো এদিকে, আমরা যদি সকাল থেকে শুরু করি, আমাদের জীবনটা শুরু সকাল থেকে শুরু করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে সহজ হয়ে যায়? কিভাবে সহজ হয়? হ্যাঁ, সকাল থেকে কি শুরু করেন, কি বলেন?
আমাদের নবীজি বলছে আমাদেরকে কি সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো বিজ্ঞানীরা রিসার্চ করে কি বললো যে সকালে আমরা যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠি, পরিষ্কার বাতাসের মধ্যে যাই, আমাদের শরীরের জন্য এটা খুবই উপকারী।
হ্যাঁ, এটার জন্য, হ্যাঁ,
আপনার জন্য ন্যূনতম এই সম্পর্কে জ্ঞান থাকে, আপনার এটা বিস্তারিত বলার দরকার নেই।
আচ্ছা, এই কথাগুলো গ্রিক দার্শনিকরা রসুলের আগে 1450 বছর আগে, 1000 বছর আগে বলে গেছে।
হ্যাঁ,
তখন তাদেরকে আপনি বলবেন নবী?
না না, তাদেরকে আমি বলবো না।
হ্যাঁ, তাইলে এটা কেমনে হয়? আমি বলছি নবী যে নবী, এটার কি প্রমাণ আছে?
হ্যাঁ, এইটা শুধু একটা কারণ না, একটা কারণ না,
কি প্রমাণ? হ্যাঁ
তারা এগুলো বলে গিয়েছিল, কিন্তু তারা নিজেরাই এগুলো আমল করে নাই,
এইটা শুধু এখন এখন আমার কথা হইছে,
হ্যাঁ, আমার
তারা নিজেরাই এগুলো ইয়ে করে নাই।
আপনি আমাকে কোনো কিছু করতে বললেন, যেমন যে ভাই তুমি নামাজ পড়ো, ভাই এই কাজটা কইরো না, মিথ্যা বইলো না, কিন্তু মিথ্যা দিয়ে আপনি শুরু করতেছেন।
হ্যাঁ, আচ্ছা, কোনো একজন ব্যক্তির সুস্থতার প্রতি একটি ডাক্তাররা আমাদের মানে সুস্থ থাকার জন্য কত টিপস দেন, আমরা ডাক্তারকে তো নবী মানবো না, তাই না?
না, ডাক্তার সব টিপস।
আপনি তাইলে রসুল আগে ঘুম থেকে উঠতে বললেন, এটা তো ভালো, কারণ আগে বিদ্যুৎ ছিল না, কিছু ছিল না, রাতে মানুষ ঘুমাতো, এটা ভালো ছিল, আগের যুগ আসলে ভালো ছিল।
হ্যাঁ আচ্ছা, এই ছাড়া আমি বলি সকালের পরে
এটা আর কি আচ্ছা, আর বলুন, এটা নবীর নবুয়তের প্রমাণ হতে পারে না, না
এখানে আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি,
নবুয়তের প্রমাণ আপনার সাধারণ ডাক্তাররা চেয়ে বেশি করে না, এটা আপনার তাহলে জানার ভুল আছে।
এটা হতে পারে না, এটা সাধারণ ডাক্তাররা করে চাইতে বেশি। হ্যাঁ,
আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি।
কি সমস্ত আপনি যুক্তির কথা বলেন, ডাক্তাররা এর চাইতে বেশি।
আমি বলি, আমি যুক্তির কথাই বলতেছি। আপনি সকালের পরে আসেন না, তারপরে আপনার এই যে ডাক্তারদের কথা বলছেন, ডাক্তাররা কোথায় থেকে আসছে আপনি বলেন?
হ্যাঁ, ডাক্তাররা কোথা থেকে আসছে আপনি বলুন? হ্যাঁ, ডাক্তাররা কোরআন হাদিস পড়ে ডাক্তার হয় নাই, ডাক্তাররা
আমি না, ডাক্তারের যুক্তি আপনি দেখাইছেন, আমি দেখাই নাই। ডাক্তাররা কোনো অবশ্যই
অবশ্যই এটার পিছনে একটা কারণ আছে, এটা আপনার মানা লাগবে।
হ্যাঁ কি কি মানা লাগবে
যত বড় বড় বিজ্ঞানী আছে
ডাক্তার,
দেখেন ভাই,
ভাই, যত বড় বড় বিজ্ঞানী আছে সবাই
আপনি নিজে কোথা থেকে আসছেন আপনি আমার এটা বলেন।
হ্যাঁ,
কিন্তু কোরআন রিসার্চ করে।
আপনি নিজে কোথা থেকে আসছেন? আপনি মানেন যে আপনার হওয়ার পিছনে একজন আছে?
আমি আমার বাবা, হ্যাঁ কি, হ্যাঁ না আমি মানছি না,
আপনি এটা মানেন? এটা মানেন না কেন?
এখন এই যে হ্যাঁ, এটাই প্রশ্ন,
না মানি না,
এটা মানেন না কেন?
ন্যূনতম এটা প্রশ্ন, উনি
আমি তার প্রমাণ পাইনি।
কেন তাইলে আপনি কিভাবে
আপনার যে বাবা, উনি যে আপনি কিভাবে বিশ্বাস
দেখেন ভাই,
আসছেন এই দুনিয়ায়?
করলেন?
আমি আমার
আসছেন কিভাবে?
উনি আপনার বাবা কিভাবে বিশ্বাস
কাছ থেকে একটু কথা নেন,
আমি
করলেন?
একটু কথা নেন।
শুনেন, আপনারা যখন দাবি করছেন কেউ একজন আছেন, তখন আপনারা তার প্রমাণ দিন।
অবশ্যই আছে।
আমি যেহেতু দাবি করি নাই
এই যে আপনার লজিক না, আপনি তাহলে কিভাবে
আচ্ছা, আমি নরমালি প্রশ্ন করি, উনি যে
অনেক কিছু,
আসছেন? আমার এটা
আপনার বাবা,
হ্যাঁ
জবাব দেন।
উনি যে আপনি বাবা প্রমাণ
হ্যাঁ
আপনি আসছেন কিভাবে?
করেন, উনি
আপনি কিভাবে?
শুনেন, অনেক কিছু আমরা জানি না বলে আমরা কাল্পনিক কিছু একটা বিশ্বাস করবো এমন হতে
আপনার বাবা প্রমাণ করেন। হ্যাঁ,
আপনি আমার এটার আনসার
পারে না।
না না, ওনার বাবা, আপনার বাবার
করেন যে আপনি কিভাবে আসছেন? এই যে চলতেছেন
হ্যাঁ, আপনার পায়ের নিচে কি
আপনি
ফিরতেছেন কিভাবে?
আছে আপনি বলেন তো?
মাটি,
মাটি,
মাটি না, এই মাটির নিচে কি আছে?
হ্যাঁ, মাটির নিচে
মাটির নিচে অবশ্যই পানি আছে, পানি
হ্যাঁ হ্যাঁ,
পানি, হ্যাঁ পানি আছে, পানি।
পানি আছে ভাই, অনেক কিছু
না না, পাথর শিলা আছে, তারপরে পানি, তারপরে লাভা।
আচ্ছা যাই হোক, কি,
আছে, কিন্তু প্রথমত পানি।
অনেক কিছু আছে।
হ্যাঁ,
ধরুন আমি কেউ একজন জানে না আপনার পায়ের নিচে কি আছে, হ্যাঁ কেউ একজন জানে না, এই না জানাটার কারণে কি কাল্পনিকভাবে কোনো একটা বিশ্বাস করতে হবে না পানিতে কিছু একটা
জি জি,
তাহলে আপনি যদি এটা জানেন তাহলে আমাদেরকে আনসার করেন যে এটার পিছনে কি কারণ আছে, করেন।
আছে? আমি আপনারা যখন কোনো একটা জিনিসের অস্তিত্বের বলছেন, অস্তিত্বের এই যে প্রশ্ন তুলছেন,
আমি বলছি
জি,
আপনার
কোনো একটা অস্তিত্ব দাবি করছেন, তখন আমি বলতে পারি এটার প্রমাণ কি।
আচ্ছা ঠিক আছে, আমাদের
আমি যখন অস্বীকারী করছি তখন
ভাই,
সবকিছু পরে
আমার প্রমাণ আসে না।
ভাই ভাই,
হ্যাঁ এটা ঠিক, আমি অনেক
আপনার হাজার
আমার কিছু কথা নেন, আমার
কিছু বুঝি না।
প্রশ্নের
কিছু কথা বলেন।
শুনেন শুনেন, এটা ঠিক, আমরা অনেক কিছু বুঝি না, না বুঝলে এটা আলাদা বিষয়।
পরে আমি একটা প্রশ্ন করি।
আচ্ছা, আমরা অনেক রহস্য বুঝি না, না বোঝার মানে এরকম না যে আমাকে কাল্পনিক কিছু একটা বিশ্বাস করতে হবে।
আপনাকে তো আমি এটা বুঝ দিলাম যে হ্যাঁ,
আচ্ছা, কাল্পনিক কি বিশ্বাসের কথা বাদ দিলাম।
আপনি আমাকে এটা বলতে পারেন না যে
এটা এটা তো
এটা না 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 না,
আমি এটা বুঝি না কেন, তাহলে না।
এটা বিশ্বাস করার মতোই, আপনি বিশ্বাস করবেন না কেন? এই যে আমি আপনার এই যে জিনিসটা বুঝাইলাম, এটা তো বিশ্বাস করার মতোই। আপনি আপনি নিজে কোথা থেকে আসছেন এটার আনসার করেন আপনি আমারে।
কোনটা কোনটা কোনটা? আমি আমার বাবা মায়ের মিলনের মাধ্যমে হয়েছে, ডিএনএ এর মাধ্যমে।
তো এটা তো
কীভাবে আপনি কীভাবে
হ্যাঁ, কিভাবে বলতে, কিভাবে
একজন তো ছিল,
উনি আপনার বাবা কিভাবে বিশ্বাস করলেন?
বলতে আপনি এই জিনিসটা বুঝেন না?
একজন তো
আপনি
না না, আমি বুঝি না।
ছিল।
বিয়ে ছাড়া বাচ্চা হবে?
হ্যাঁ, বিয়ে ছাড়া উনি যে আপনার বাবা, এমনও তো হইতে পারে আপনার অন্য কেউ বাবা হইতে পারে।
বিয়ে ছাড়া বাচ্চা হবে কেন?
হ্যাঁ
হ্যাঁ, ডিএনএ মাস্ট হবে, এটাও তো বিজ্ঞানের মাধ্যমে প্রমাণিত হবে।
না, আপনি টেস্ট করছিলেন এই পর্যন্ত?
হ্যাঁ, আমি
আপনার বাবা ডিএনএ টেস্ট করছিলেন? কয়জন করছে এখানে? আপনি 100 জনের জিজ্ঞেস করেন কয়জনে বাবার টেস্ট করে তারপর বাবা বলছে।
আচ্ছা আপনি, হ্যাঁ আমার বাবা যখন, হ্যাঁ শুনেন শুনেন, আচ্ছা আমি উত্তর দিচ্ছি।
আপনি যখন বাবা বলছিলেন, আপনি যখন বাবা বলছেন তখন বা টেস্ট করছেন?
আমার বাবা যখন বলছে আমি তাদের সন্তান, আমার মা যখন বলছে আমি তাদের এই মিলনের সন্তান, আমি এটাকে বিশ্বাস করেছি।
জি, বিশ্বাস করছেন, বিশ্বাস করছেন, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, কারণ তাদের কথা আমি বিশ্বাস করেছি, কারণ
কেন বিশ্বাস করছেন? কেন
কেন কেন এখন মিথ্যা তো হইতে পারে, আপনি তো
কেন আপনি কি জানতেন ওনারা আপনার বাবা মা?
হ্যাঁ মিথ্যা হতে পারে,
হুম হুম হুম
হসপিটাল থেকে চুরি হয়ে যেতে পারে।
মিথ্যা, হ্যাঁ মিথ্যা হতে পারে।
হ্যাঁ বলেন এবার।
হ্যাঁ, এটার আনসার করেন, আনসার করেন।
হ্যাঁ, এটা দিয়ে কি প্রমাণ করলেন? মিথ্যা হতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
এখন আমার বাবা মা যারা আমাকে জন্ম দিয়েছে, হ্যাঁ
হ্যাঁ জি,
না, এটা তো নাও হতে পারে।
শুনেন আমি ওইটা বলছি, তারা যখন বলছে আমি তাদের সন্তান, আমি এটা বিশ্বাস করে নিয়েছি।
আচ্ছা উত্তর দিক। জি জি, কি
কেন বিশ্বাস
আপনি যদি বলেন আপনার, হ্যাঁ,
কেন করলেন? কেন করলেন?
কেন করছেন?
কারণ এটাই স্বাভাবিক।
কেন বিশ্বাসটা করার কারণ কি? এই যে স্বাভাবিক
কেন এটা কিভাবে স্বাভাবিক?
ধরুন আমি বিশ্বাস করলাম
হয়
তাহলে আমাদেরটাও স্বাভাবিক,
না,
যেহেতু
আমাদেরটাও স্বাভাবিক।
আপনার আল্লাহ বলেছেন কিনা, আপনার আল্লাহ বলেছেন কিনা তুমি আমার বান্দা, এটা বলেন।
আপনি এটা আমি আনসারটা কইরা দিই ভাই, আপনি আপনি যেহেতু বিশ্বাস করেছেন এই যে
হ্যাঁ, আমরা তো একইভাবে বিশ্বাস করি।
আমার বাবা মা তো বলেছে, অন্তত আমি তাদের সন্তান, আমি এটা বিশ্বাস করলাম।
জি জি,
আপনার আল্লাহ বলেছে কিনা যে তোমরা আমার,
আমার বাবা মা আমাদেরকে,
আমরা তো এইভাবেই বিশ্বাস করি।
আপনার আল্লাহ বলেছে আপনি আপনি তাদের তাদের বান্দা, তাদের
হ্যাঁ ছোট থেকে,
আমার মা বাবা
জি জি বলেছে, আল্লাহ বলেছে।
কোথায় কোথায়?
মা বাবা আল্লাহ
হ্যাঁ,
আল্লাহ বলেছেন, আল্লাহ
হ্যাঁ,
না, আল্লাহ না, মা বাবা
বলেছেন,
মা বাবা বলেছে।
আমাদের মা অবশ্যই আমাদের
আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন
মা বাবা তো মা বাবার কথা বলতে পারে, মা বাবা
জ্ঞান,
ভাই, আল্লাহ বলেছেন,
সর্বোচ্চ আপনার বাবা মায়ের কথা বলতে পারে, তোমরা আমাদের সন্তান। মা বাবা তো আল্লাহর কথা বলতে পারে না।
জি
আল্লাহ বলেছেন কিনা আপনার, আল্লাহ বলেছেন কিনা আপনাকে কখনো তুমি আমার বান্দা বলো?
ওনারা আমাদেরকে ওই পথ দেখাইছে।
আল্লাহ অবশ্যই বলেছেন,
আচ্ছা আপনি হিন্দু ধর্ম, আপনি হিন্দু
জি জি বলছে,
কোথায় কোথায় বলেছে?
বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন।
কোরআনে কয়েকবার বলছে।
আর আল্লাহ জি,
কোরআনে বলেছে। কোরআনে বলেছে। কোরআন যে আল্লাহর বাণী, এটার কি প্রমাণ আছে? এটাই তো জানতে চাচ্ছি।
এটা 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 বাণী হচ্ছে, এটা আল্লাহ তাআলা এটা যে ইয়ে করেছেন, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছিলেন।
কি বারে কি প্রমাণ আছে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখানেই তো আসছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্যি কথা বলেছেন, আল্লাহর যে তার কাছে নবুয়ত মানে ওহী পাঠিয়েছিলেন, এটার কি প্রমাণ আছে?
আচ্ছা নবী, যে আমি বলছি, আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, আপনি আমাকে ভাই
এখন আমি বললাম নবী, আপনি আমাকে বিশ্বাস করবেন? করবেন না তো। নবী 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 নিজেকে নবী দাবি করেছে, তো আপনি নবীকে বিশ্বাস করেন কেমনে?
ভাই জি, আমি নবীকে বিশ্বাস করতেছি কি কেন, এই যে বলতেছি, ডাক্তার আমাদেরকে পরামর্শ দেয় কিভাবে আমরা শরীর সুস্থ রাখবো, তারপর ইঞ্জিনিয়ার আমাদেরকে পরামর্শ দেয় কিভাবে আমাদের বাড়িটা সুন্দর করব, তারপর হচ্ছে একজন যারা আমিন যারা ইয়া করে তারা আমাদেরকে পরামর্শ দেয় কিভাবে আমাদের জায়গাটা সুন্দরভাবে মাপামাপি করব।
কি প্রমাণ আছে ওইটা দেখান, ওইটা বলেন। হুম, হ্যাঁ, হুম
তারপরে একজন যিনি দরবারি কারবারি বা যিনি আমাদের এখানে সমাজ পরিচালনা করে ওনারা বলে দেয় আমাদের কিভাবে আমরা আমাদের সমাজটা পরিচালনা করব এভাবে।
হুম,
তো এক এক ক্যাটাগরির এক একজন এক একটা কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের প্রত্যেকে যেই যেই কথাগুলো বলছে এগুলো সবগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একভাবে মানে ওনার জীবনাদর্শে প্রত্যেকটা জিনিস একটা স্তরে স্তরে করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। এই যে কি আপনি কিভাবে বুঝলেন? আপনি পুরো কোরআন পড়েছেন? আপনি পুরো কোরআন পড়েন নাই, সমস্ত হাদিস পড়েছেন?
না, আমি কোরআন পড়ি নাই, তবে
পড়েন নাই।
সমস্ত হাদিস পড়ার মতো আমার সৌভাগ্য হয় নাই, কিছু কিছু পড়েছি।
ইসলাম ইতিহাস পড়েছেন? ইসলাম ইতিহাস পড়েছেন? পড়েন নাই। আল্লাহর রসুল বিয়ে করেছেন 4টা বলছেন আপনি, কখনোই না, এটা 36টা বিয়ে করেছেন আল্লাহর রসুল।
জি
আপনার কাছে কি প্রমাণ?
আচ্ছা, এটা এটা
আচ্ছা হ্যাঁ দেখাবো,
দেখেন, আমরা যেহেতু জানি না, আমাদের দেখার দরকার আছে, দেখান।
ওই হুজুরকে জিজ্ঞেস করেন।
না, হুজুরকে আমি হুজুরের কথা মানতেছি না, আপনি প্রমাণ দেন, হাদিস দেখান, সহিহ হাদিস দেখান।
আচ্ছা সেই হাদিস দেখাবো, তারপরে বিশ্বাস করবেন?
আমি হাদিস দেখে দেখি আগে, তারপরে বিশ্বাস করা না করা পরের হিসাব, আপনি প্রমাণ দেন, প্রমাণ দিবেন তো অবশ্যই।
আচ্ছা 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 ওকে।
আর ভাই জলদি একটাই দেখান আপনি।
কতগুলো হাদিস দেখ, আচ্ছা যদি প্রমাণ দেখাতে পারি রসুল, শুনেন, এক হাদিসে কোথাও নাই যে আল্লাহ রসুল এতগুলো বিয়ে করছে। কোন হাদিসে 11টা কথা আছে, 11টা, 11টা।
মতান্তরে মতান্তরে।
কোনো এগুলো সিরাত গ্রন্থে পুরো ইতিহাস মিলে মিলে পাবেন, একজন স্ত্রী একজন স্ত্রীর কথা সব মিলালে পাবেন যে 36 জন স্ত্রী, 36 জন পর্যন্ত আমি পেয়েছি। এগুলো একটা হাদিসের কথা না যে আপনি বলেন যে একটা হাদিস দেখে দিব।
আচ্ছা, এখন আপনার মূল প্রশ্ন কি?
এখন শুনেন, এখন বলুন, 4টা বিয়ে আমাদের জন্য, 4টা বিয়ে আমাদের জন্য না উম্মতের জন্য?
আপনি মূল প্রশ্নে আসেন, মূল প্রশ্নে। জি জি
জি
4টা বিয়ে করতে পারে চাইলে।
জি,
রসুল করেছেন একাধিক।
জি,
রসুলের ক্ষেত্রে এই ক্ষেত্রে বিশেষ বিধান কেন, এটা বলুন আপনি।
এটা বিশেষ বিধান হচ্ছে উনি কিছু অসহায় মানুষ বা কিছু একেবারে ডিভোর্সি নারী বা বিভিন্ন এই ধরনের মানে নষ্ট
হ্যাঁ, 53 বছর বয়সে 9 বছরের 6 বছরের আয়েশাকে বিয়ে করেছে, এটা কিসের ইয়া?
এটা করেছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মনে হয় ইয়ের কি জানি বল আবু বকরের মেয়ে, তখন ওই সময় কি একটা ইতিহাস ছিল।
আবু বকরের মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা এটা পরিপূর্ণভাবে জানতেছি না।
ইতিহাস ছিল। আচ্ছা, আপনি তো হ্যাঁ, এই আপনি বলুন যে রসুল এতগুলো বিয়ে করলেন কেন? এরপর আপনি জানেন যে রসুল দাসীদের সঙ্গে সেক্স করতেন, যুদ্ধ করে দাসীদের, যুদ্ধবন্দী মহিলাদেরকে দাসী বলা হয়, তাদের সঙ্গে রসুল সেক্স করতেন।
জি জি
মারিয়া কিবতি নামে রসুল একজন দাসী ছিল, যার গর্ভের সন্তানও হয়েছে রসুলের।
জি জি, আমি শুনেছি।
জানেন এগুলো? তো দাসীদের সঙ্গে সেক্স কেন করতেন এবং এতগুলো বিয়ে কেন করলেন আল্লাহ রসুল?
আসলে এইখানে সবগুলোর কথা আমি যদি উপস্থাপন না করতে পারি, হ্যাঁ,
যে ক্ষেত্রে শুনেন, যে ক্ষেত্রে সমস্ত উম্মতের জন্য চারটা পর্যন্ত বিধান, এই বিয়ের ক্ষেত্রে বিয়ে সম্বন্ধীয় ব্যাপারে রসুলের জন্য আলাদা বিধান কেন?
প্রথম কথা হলো, একদম প্রথম কথা হলো, আমরা যেখান থেকে শিখি আমরা তাদের সাথে তুলনা করতে পারি না।
যেখানে বলা হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হ্যাঁ
একদম প্রথম স্টেপে আপনি এখানে আসেন। এখন প্রথম স্টেপ হয়েছে এখানে, দ্বিতীয় স্টেপ হয়েছে আমাদেরকে অনেক কিছু শেখানোর জন্য নবীজি এটা করছে, যেমন বৃদ্ধ মহিলাকে বিয়ে করা, যে ওনার থেকে বয়সে বড় মহিলাকে বিয়ে করছেন, এটা আমাদেরকে শিখিয়েছেন উনি।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে বিয়ে করে শেখাতে হবে কেন? বললে বললে হয়ে যেত না?
বিয়ে করে না, না উনি নিজে করছে যেন বাস্তবিক মানুষকে দেখানোর জন্য।
না, কেন রসুলের অন্যায়? শুধু যদি বলতেন যে বয়স্কদের বিয়ে করা যাবে, জায়েজ, এটা বললেই তো হয়ে যেত, এটা বললেই তো হয়ে যেত না?
না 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 না, বিয়ে করে না কিছু জিনিস কি বিয়ে না, আপনি বিয়েটার প্রসঙ্গ বাদ দেন, আপনার কিছু কিছু জিনিস আপনি কোনো কর্ম
রসুল বিয়ে করেই দেখাতে হবে, অন্যান্য সমস্ত বিধান বলে বলে বুঝিয়েছে। হ্যাঁ আচ্ছা, না বিয়ে প্রসঙ্গ বাদ দিব না, এখানে অনেক বড় একটা ব্যাপার আছে, এখানে অনেক বড় একটা ব্যাপার আছে।
এক
কারণ নাস্তিকরা বলে যে এই মেয়েদের জন্য, এক এক মেয়েকে বিয়ে করবার জন্য, মেয়েদের ভোগ করবার জন্যই রসুল আল্লাহ নামের ফেকাটি ব্যবহার করে মানুষকে বোকা বানিয়েছে।
না না
আমি এটার প্রমাণ দেখাতে পারি, কারণ যেখানে উম্মতের জন্য মাত্র 4টা বিয়ের বিধান, সেখানে রসুলের জন্য একাধিক।
না, আসলে
উম্মতের জন্য বিধান হচ্ছে কাউকে বিয়ে করতে হলে মোহরানা দিতে হবে, রসুলের জন্য মোহরানা দিতে হয় না।
আপনার আমি বলি, একজন নাস্তিক হিসেবে যদি আমি কাউকে বলতে চাই, তাহলে তার ন্যূনতম যে যুক্তিগুলা ইভেন যে জানা, এগুলা অযৌক্তিক।
সমস্ত বিধিবিধানের এগুলো যুক্তি মনে হয় না। রসুলের সব ক্ষেত্রে রসুলকে মানতে হবে। এই বিয়ে সম্বন্ধীয় রসুলের আলাদা বিধান হয়ে গেল।
সব ক্ষেত্রে না, বিয়ে না, বিয়ে না শুধু, বিয়ে না শুধু, না না, আপনি আমাকে, আপনি নারী লিপসি না, আপনি নারী লিপসি
তাহলে আমি তো বলতে পারি রসুল নারী লিপ্সু, নারী লিপ্সু বললে কি নারী লিপ্সু না, 36টা বিয়ে করতে পারে যে, এবং একাধিক অসংখ্য দাসীদের সঙ্গে সেক্স করতে হবে।
না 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 ভাই, এগুলো আপনি বলতে পারেন না। আচ্ছা, এগুলো আপনি বলতে পারেন না। আমি যদি তাহলে হিন্দুদের কথা বলি, হিন্দুদের কথা বলি, যদি বলি হিন্দুদের কথা বলে চলি, তাহলে তারা কেমনে মামা ভাগ্নে কিভাবে বিয়ে হয়?
আপনি বলতে পারেন না কেন? আমি যদি 12টা মেয়ের সঙ্গে প্রেম করি, আপনি আমাকে কি বলবেন? আমি যদি 12টা মেয়ের সঙ্গে প্রেম করি, আপনি আমাকে কি বলবেন?
আমি তো বললাম আপনি অন্য কি কি কোন হিসেবে?
আপনি আমাকে কি বলবেন বলেন? আমি যদি 12টা মেয়ের সঙ্গে প্রেম করি,
অবশ্যই খারাপ, সেটা ঠিক
খারাপ বলবেন? রসুলকে খারাপ কেন বলছেন না আপনি?
না। ওইটা আমি ওই সম্পর্কে আপনার যথেষ্ট জ্ঞান দরকার আছে।
আমি যদি বলি রসুল এই কারণে
আর ভাই জি অবশ্যই আমি না, অবশ্যই আমি আপনার সাথে এই বিষয়ে আর কথা বাড়াইতে চাইতেছি না, ঠিক আছে?
যথেষ্ট জ্ঞান দরকার আছে বলতে, আমার তো জ্ঞান মনে করুন নাই, আপনি এই প্রশ্নের উত্তর দেন। এই আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি প্রচুর পড়াশোনা
নাস্তিক না, এবার তো আপনি ক্যারেক্টার করবেন যে ওই যে আপনি কেন আল্লাহকে বিশ্বাস করেন মুসলমান হিসাবে, মানে আপনি তো মুসলিম, আমাদের ভাই ব্রাদার এখন
ওই তো কে বলেছে মুসলিম? আমি এতক্ষণ সমস্ত প্রশ্ন করলাম নাস্তিকদের।
হ্যাঁ, আপনি আল্লাহর এখন আপনি তো তাহলে বিশ্বাস করেনই না, আপনি তো বিশ্বাস করেন না আল্লাহর, এটা তো আপনি এখন কি আনসার করবেন?
মানে এজ এ সাধারণ মানুষ হিসেবে।
আপনি আল্লাহরে বিশ্বাস করেন না কেন, এটা অ্যান্সার করবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি আচ্ছা আচ্ছা, আপনি আমাকে প্রশ্ন করেন, আপনি আমাকে প্রশ্ন করেন।
হ্যাঁ, আপনি আল্লাহরে বিশ্বাস করেন না কেন বলেন আপনি?
আমি আল্লাহকে বিশ্বাস করি না, এর ব্যাপারটা হচ্ছে, আচ্ছা আমি যদি বলি আপনাকে আমার বউ নাই, তখন আপনি আমাকে জিজ্ঞেস করলেন আপনার বউ নাই কেন, আপনার বউ কই গেল? প্রশ্নটা এমন হয়ে গেল, আপনার বউ নাই কেন, আপনি প্রমাণ দেন। আমি বলছি আমি বিয়ে করি নাই ভাই, আমার বউ নাই, আপনি বলছেন বউ থাকার প্রমাণ দেন, এটা এমন হয়ে গেল না?
আচ্ছা, আপনি বিয়ে
আল্লাহ, বুঝেন নাই ব্যাপারটা, বুঝেন নাই ব্যাপারটা। আমার বউ নাই মানে বউ নাই।
আমার মাথার উপর দিয়ে গেছে, বুঝে বলেন
আপনি বলছেন যে বউ থাকার প্রমাণ দেন, আমি তো বলছি বউ নাই, তা আপনি বউ থাকার প্রমাণ দিচ্ছেন।
তো আপনার বউ না থাকলে তো আমি এটা আপনার প্রশ্ন করুন না যে আপনার বউ আছে কি না।
আপনি যখন বলবেন আপনার বউ আছে, তখন আমি বলবো আপনার বউ আছে, কই আছে দেখান আমার।
না না, আপনি আপনার যদি বউ নাই থাকে আমি তো আপনার
আমি বলছি আল্লাহ নাই মানে নাই, নাই মানে নাই, নাই, আমি তার কোনো প্রমাণ দেখি নাই। আপনারা যখন বলছেন আছেন, তখন আমি বলবো যে প্রমাণ দেখান তাহলে।
এই সৃষ্টি এত সুন্দর জিনিস, প্রাকৃতিক জিনিস দেখতেছেন, এগুলা কার মাধ্যমে আসছে বলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এই সমস্ত কিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কেন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ আপনাকে, হ্যাঁ বলেন, আপনি বলেন, ব্যাখ্যা করেন।
আপনি যদি পায়খানা করেন না আপনি, হ্যাঁ, পায়খানাটা যে কিছুদিন রেখে দিলে এটার মধ্যে একটা পোকা সৃষ্টি হয়ে যায়।
করেন ব্যাখ্যা। হুম হুম
একটা টিস্যু যদি পানির মধ্যে অনেকদিন রেখে দেন, এটার মধ্যে পোকা হয়ে যাবে। এটা কি আল্লাহ বানিয়েছেন? না। এটা জীববিদ্যা পড়লে, জীববিজ্ঞান পড়লে আপনি বুঝতে পারবেন যে এটা কি কি কারণে, কি কি উপাদানের কারণে একটা পোকার সৃষ্টি হয়ে যায়। এই মহাবিশ্ব কিভাবে হলো, গ্রহ নক্ষত্রগুলো কিভাবে হলো, এই মাটি থেকে গাছগুলো কেন উৎপন্ন হচ্ছে, হ্যাঁ, এই সব কিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এগুলো আমি আপনাকে 2 মিনিটে বলা যাবে না।
এই যে এত এত সৃষ্টি যে আছে, এগুলার একজন তো থাকার কথা।
আপনি আমাকে এই কথা বলতে পারেন, আমার ইচ্ছা।
যেমন যেমন
আপনি স্কুল লাইনে পড়েছেন কেন? আপনি পড়াশোনা করেন নাই কেন? আমি বলবো এটা।
যেমন শুনেন,
আপনি ইসলাম ধর্মের কিচ্ছু না জানেন, আপনি মুসলিম কেন? আমি তো প্রশ্ন করতে পারি এটা। হ্যাঁ, এটা কোনো প্রশ্ন হলো নাকি?
আচ্ছা শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আমি বলি, এই যে এত।
আল্লাহ সৃষ্টি করেছে মানে আল্লাহকে দেখেছেন আপনি?
শুনেন।